কেরেই চৈতেলি, কেরেই বাসন্তী, কেরেই হৈমন্তী, তিন হারামজাদি কিরে কুডুর কুডুর গল্প করবেন নাচিস?
তোকে নিয়ে কথা কবার নাচি রে হারামজাদা, কোনডে গেছলু বিয়ান বেলা রে হারামজাদা? তোকে নিয়ে হামরা কথা কবার নাচি, তুই তো হামার এই সংসারত কি কোলোডং বাজে দিলু।
ওরে শালি মন্দির বেড়ি রে, রে শালি মন্দির বেড়ি রে, ভাতারের সাথে তুই মুই মারবার নাচিস, মুই তোর বিয়ের ভাতার, আর মোর সাথে তুই তুই মুই করিয়া কথা কবার নাচিস। কেরে পিডি খেন চুলকিবেন নাচছে নাকি রে? বেড়ার হাড্ডি কিন্তু ভাঙি দেম রে, একে গুড়ি মিডডেরির হাড্ডি মিডডেরির থাকবেন নাই কিন্তু।
বেশি সেদর বেদর করিস না রে হারামজাদা, তিন সতীনে ধরিয়ে তোর হাত ঠ্যাং ভাঙিয়ে হাসপাতালত ফেলে থমো কিন্তু, হাসপাতালের বারান্দাত তোক সতে থমো। চাইল ডাইল নাই ঘরত, আর তুই বাউ দিয়ে হয়া চায়ের দোকানত বিড়ি ফুকবেন নাচিস, চা খাবার নাচিস, টেলিভিশন দেখবেন নাচিস, আমরা যে না খায়া আছি।
না খায়া আসিস মানে? এক বস্তা চাইল 20 দিনও যায় না। কেরে তোমরা কি গরু হসিস রে, গরু হসিস? 20 দিনও হইল না একটা চাইলের বস্তা আননু, এই চাইল গেল কন্ডে রে? তোমরা না খায়া কে? এই চাইল কি পাচার করছিস নাকি? ভারতের ইন্ডিয়াত পাঠে দিছিস না তোর বাপের বাড়িত পাঠে দিছিস? সেই কথা আগত ক, চাইল গেল কন্টে?
এই বান্দরে কি কবার নাচছে এল্লে রে? হ্যাঁ রে, এই তোমরা দুইজন যে শুনবেন নাচিস, উই এক ধত্ত, উই এক ধত্ত, উই এক তবন খুলি ফেলামো, উই এক তবন না খুললে উই এক জাত হবার নয়, উই এক লজ্জা হবার নয়। আমরা বলে চাইল পাচার করছি, বাপের বাড়িত বলে চাইল পাটে দেই, এত বড় কথা। তোমরা দুইজন খাড়া হয়ে আছিস কে? উই এক ধরে তো মুই ঝাড়া খেনা।
তুই কলু কি রে শালি হুন্দির বেডি, মুখে তুই ঝাড়া দিয়ে কসফু, এ মেশিন স্টার্ট দিবার কস, ব্যারেল কিন্তু ফেলে দেম, ডিভিনশিয়াল ফাটে ফেলাম রে তিনটে রে, তিনটে রে শালি মন্দির বেডি রে, মুখে মুখে তক্ক করবেন নাচিস, ফির পাওয়ার দেখবার নাচিস, তোমার কলজিয়াতে এক নাও ভয় নাই রে, এক নাও ভয় করিস না তোমরা। এই শালি মন্দির বেডি রে কি কইস তুমি?
এই বান্দর, যদি তিন সতীনে ধরি না তোর জানত কিন্তু পানি থুবেন নই রে, পানি পানি করিয়া মরি যাবু, পানি তোর কিন্তু ঠোঁটতো যাবার নয়। মেজাজ গরম করিস না, তিন সতীনে আমরা এক হসি, এক হয়া তোর জীবনটা ছারখার করি ফেলামো, তোর জীবনও দাউ দাউ করি আগুন জ্বলে দে মোরে হারামজাদা।
ওরে নাটকির বেঢি রে, তোরও দেহং কথার বুলি ফুটছে। এই তোক যে কসনু তোর বাপের বাড়ির থাই 4-5 হাজার টাকা আন, এখন কাম নাই কাজ নাই, সংসারটা চলা নাগবে, আর তুই উমার গুলের সাথে যোগ দিছিস। হ্যাঁ রে, এই তুই উইয়ার সাথে যোগ দিয়ে, উমার গুলের সাথে যোগ দিয়ে মোকে এলা ফাটে ফেলার চিন্তা ভাবনা।
কিসের মুই বাপের বাড়ির থাকি টেকা আনিম? মোর বাপের বাড়ির তুই টেকার গাছ গাড়িয়ে থুসিস রে। এই বান্দর, মোর বাপের বাড়িত কি টেকার গাছ আছে? তিন সতীনে একসাথে যোগ দিয়ে তোর জীবনটা ছারখার করি ফেলামো, তোর ফেফড়া বাইর করি খামো, কলজা বাইর করি খামো, তোক শান্তি থাকতে দিবেন নই রে শয়তান।
ডিসিশন কিন্তু ফাইনাল, সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলাইছং। তিনটেকে তিন তিরিকে 9 তালাকে বাইন করে দিয়ে তিনটেকে বাপের বাড়িত পাঠে দেম, বুঝছিস? তালাক দেম, তালাক দেম। কয় লাখ টাকা যৌতুক হয়েছে, কয় লাখ টাকা দেনমোহর হয়েছে, কয় লাখ টাকা ডিমান্ড নিছং, সব বুঝিয়ে দিয়ে তিনটেকে তিন তালাকে 9টা বাইন।
হামরা তো ওইটাই চাই, হামরা তো ওইটাই চাবার নাগছি তিন সতীনে। হামার তিন সতীনক তুই তালাক দে, তালাক দে, দিয়ে দেনমোহরের টাকাটা বুঝি দে। তোর সংসারত হামরা গুড়েই, তোর সংসারত হামরা বুড়ে ঝাড়া দিয়ে কষি, তোর মতন নামদ্দা, তোর মতন মরদের হামরা সংসার করবার নই, এলায় তালাক দিবু তুই।
তাহলে এটাই সিদ্ধান্ত, ভাতারের সামনত নাঙের গল্প, তালাকে দেম তোমার গুলাক, তালাকে দেম। এ মিটিং ডাকাও, গ্রামবাসী ডাকাও, হ্যাঁ মুরব্বিক ডাকাও, তোমার গুলাক তিনটাকে বিদায় করিম, তিন তিরিকে নয় তালাকে দেম। ডাকাও মুরব্বি গুলাক ডাকাও।